raiganj এর চন্ডিতলা বাজার কমিটির উদ্যোগে আসন্ন শারদীয়া দুর্গাপুজোর খুঁটি পুজো হয়ে গেল বুধবার। এদিন সকালে উৎসাহ উদ্দীপনার সঙ্গে বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে দুর্গোৎসবের প্রস্তুতি শুরু করলো বাজার কমিটি। ৬৫তম বর্ষে পদার্পণ করলো এবারের পুজো। এবছর তাদের পুজোর বিশেষ থিম পঞ্চপ্রদীপ। হিংসা হানাহানিতে উদ্ধত পৃথিবীতে শান্তির বার্তা দিতে তাদের এই বিশেষ থিমের পরিকল্পনা বলে জানালেন পুজো কমিটির উদ্যোক্তারা। স্থানীয় মৃৎশিল্পী ও আলোকশিল্পীদের মাধ্যমেই সেজে উঠবে তাদের এবারের পুজো মণ্ডপ। এ বিষয়ে যা বললেন পুজো কমিটির উদ্যোক্তা বাবুল নাগবংশী, শুনুন।
দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম বাবুল নাগবংশী, আমি এখানকার আপাতত বর্তমানে সহ সেক্রেটারি। আমাদের সেক্রেটারি অনুপস্থিত আছে। তো আমাদের এই চণ্ডীতলায় এবার ৬৫তম সার্বজনীন দুর্গোৎসব পুজোর অপেক্ষা পুজো কমিটির পক্ষ থেকে এবার আমরা বিশেষ আকর্ষণ হিসেবে পঞ্চপ্রদীপ, যেটা আমাদের মানুষের মধ্যে শান্তি বার্তা এবং সকলের সুখ শান্তি বজায় রাখে, সেই উপলক্ষে আমরা আজকে বিশেষ আকর্ষণ হিসাবে সবার মানে দুস্থ গরিব মানুষদের বস্ত্র বিতরণের মাধ্যমে আমরা পূজার শুভ উদ্বোধন করব। আজ আমাদের খুঁটি পূজা হলো। খুঁটি পূজায় সকলের মানে উপস্থিতি একান্তভাবে কাম্য রয়েছে এবং সকলের সহযোগিতা রয়েছে। আমাদের এবার পুজোর থিম রয়েছে পঞ্চপ্রদীপ, সকলের শান্তির বার্তা নিয়ে এবং মানুষের দুঃখ দুর্দশা মানে সকলের যেন উন্নতি হয় বা সবার শুভ কামনা রেখে এই পঞ্চপ্রদীপ আমরা এবার বিশেষ থিম হিসেবে করেছি।
মূর্তির উপর কেমন ইচ্ছে এবার?
মূর্তি রয়েছে আমাদের লোকালই রয়েছে কাঞ্চনপল্লীর উত্তম পাল, আমাদের বিশেষ সারা বংশ পরম্পরায় করে এসছে, আমাদের এই চণ্ডীতলায় ঐতিহ্য ওই ধরে রেখেছে। আর আমরা বিশেষ করে এবারে আকর্ষণ রয়েছে মানে কুমারটুলির ছাঁচে মানে প্রতিমা করার।
লাইটিং এর প্রতি কতটা?
লাইটিং হিসাবে আমাদের রয়েছে কালিয়াগঞ্জেরই ইয়ে রয়েছে নতুন ডিজিটাল আমাদের লাইটের মধ্যে থিমের মধ্যে রয়েছে এবার মানে কিছু নিত্য নতুন পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ তুলে ধরার।
চণ্ডীতলা দুর্গোৎসব কমিটি থেকে raiganj এর জন্য কি বার্তা দেবেন?
সকলের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, সবাই যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে পুজো মানে সবাইকে একত্রিত করে পুজো ভালো করে কাটাতে পারে, এই কামনা রেখে চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি থেকে সকলকে অশেষ ধন্যবাদ জানাই।
তবে আসন্ন দুর্গাপুজো যে আরও জাঁকজমক হবে তা তাদের প্রস্তুতিতে স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj এর চণ্ডীতলা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।